বাইরে যে ওই যে খেলতেছে, এটা তোর মাইয়া না? কি সুন্দর ইংলিশে কথা কয়, ভালোই। যাক, ভালোই হয়েছে, ভালোই কথা কয়। হ কইতো না, ইংলিশ স্কুলে পড়াই, টাকা খরচা করে ইংলিশ স্কুলে দিছি, এমবই কি? ও হ হ, ঠিকই কইছো, তোমরা টেহা দিয়ে পড়াও আর আমরা ফ্রিতে স্কুলে পড়াই। তো কি ফ্রি তো, আদাই তো ফ্রি। আর আমার মাইয়া ইংলিশে এখন তুই কথা কইতে পারে, ডগ, কাউ, তারপরে আরো যেন কি কয় এগুলা রে, আরো যেন কি কয়, আরো সব কিছুর নাম ইংলিশেই কয়। তোমরা কি জানো? কথায় আছে না, বাংলা মার ফাঁসি পুত আর বাপ কইরা মরল ফুত। পরে দেখো জল চাইবো আর তুমি না বাতাইন না দিয়ে দাও। কে রে? আমার মায়ের লগে লগে তো আমিও দুই একটা ইংলিশ কথা শিখলাম, দুই একটা শিখছি। যেমন জলেরে কয় হচ্ছে ওয়াটার, তারপরে আরো কয়েকটা শিখছি, এখন মনে হইতেছে না। আমি কি অত বোকা গার্জিয়ান নাকি? আমি অনেক কিছু শিখতে আমার মায়ের লগে লগে। হ হ, তুই কত শিখবি জানা আছে, ছোটবেলাতেই তো দেখাইছি ইংলিশে তো বড় বড় এত বড় বড় গুল্লা পাইছস, আবার তুই এতদিনে শিখবি মাইয়ার লগে। দেখ, তোর হিংসাটা যে আগাগোড়ায় বেশি সেটা আমি আগেরতেই জানি। এখন আমার মায়ের ইংলিশ স্কুলে ভর্তি করেছি, আবার আমার মায়ের লগে দু একটা দু একটা আমি ইংলিশ শিখতেছি। তোর তো জ্বললা যেতেছে সেটা তো জানি, তুই না পারতাছস না সেটা ক, সেটা কইতেই না। হ হ, থাক আর কইস না, জানি মল্লার দৌড় ওই মসজিদ পর্যন্তই, বুঝছস? কতটা শিখাবি সেটা আমার জানাই আছে, দেখা যাইব বড় হইলেই কেডাই কেমন শিখে, আমার মাইয়ায় না তোর মাইয়ায়। আমার মায়ের হুদা ইংলিশ স্কুলে ভর্তি করেছি সেটা না, আবার নাচও শিখাইতেছি। জানি এটা শুনলে তোর আর একটু জ্বলবো, তোর এমনি জ্বলন্য স্বভাব আছে। কে রে, আমার মাইয়া পারে না? আমার মাইয়াও নাচতে পারে, পাড়ার ফুলাফানির লোক কম সুন্দর নাচছে এবার পূজাত। তোর মাইয়াই শিক্ষা যদ্দুরা না পারবো, আমার মাইয়া না শিক্ষায় তোর দূরা পারবো। দেখ লইস, এবার পূজাত নাচার কম্পিটিশন হইব। দেখ, আমার মাইয়া ইংলিশেও কথা কয়, আবার নাচও শিখে, আর কদিন পরে ভাবতেছি গানও দিমু। তোর মাইয়া আমার মাইয়ের লগে পারতো না কোনো হালতেই না, যেমন তুই পারস নাই আমার লগে তেমন, বুঝলি? কে রে, তোর তো কোন অংশ কম ছিলাম? নাচতাম কি কম ভালা? তোর থেকে কি রেজাল্ট না আমার খারাপ ছিল? তোর মানে হিংসা সবসময়, চিট করে তো সারা জীবন পাশ করে গেছস, এটা তো সবাই জানে, ম্যাডামরা স্যাররা সেটা জানে না? সবাই জানে। আর আমার তো ভালো রেজাল্ট তুই মনে করস? ওরকম চিট করলে না আমি তোর তো আরো বেশি রেজাল্ট করতে পারতাম, বুঝছস? নাচতে কি কম পারছি? তোর তো ভালোই নাচছি। দেখ, চুলানি গিরি তোর কোনোদিনও যাইতো না, তুই সবসময় হিংসা করে আইসস, কইরাই যাবি। আগে আমার নিয়ে করতে, এখন আমার মায়ের নিয়ে করস, মানে তোর হিংসা গিরি সারা জীবন থাইকাই যাব, হিংসুটিতে তুই আর বালা হইলি না কোনোদিনও। কে রে রে, চুলানি গিরিটা কেডা আগে শুরু করছিল? তুই তো তোর মায়ের নিয়ে কত বড়াই করা শুরু করে দিছস, এখনই এত বড়াই করস কে রে? একটু মিলামিশা ভালোভাবে থাকা যায় না? এখন মাইয়া হয়ে গেছে, এখন আমার মা হয়ে গেছে, একটু ভালো করেও তো থাকা যায়। সব সময় হিংসা হিংসা হিংসা। হ, হিংসা কি তুই কম করস? তুই কি চুলানি গিরিটা কম করস? কে রে, আমার মায়ের নিয়ে নইলে কইছি, তা তুইও ভালো করে কইতে পারতি, ভালো করে উত্তর দিতে পারতি, তুইও তো কম কইছ আমার উত্তর দেস নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাচ গান সব কিছু শিখাই, সব কিছু শিখাই একটা সর্বসেরা বানাইস, শুধু একটা জিনিস বানাইস না তোর মায়েরে, কোনটা কত? তোর মতো চুলানি বানাইস না।
তুই এবার একটু বেশি কইলে তো, আমি অতটাও চুলানি না, অতটাও শয়তান না। ভালো করে কথা বলে আমিও কথা কইতে জানি, তুইও কম খুঁচায় কথা কস না। সবসময় শুধু আমার দোষটাই তুই সারা জীবন দেখাইলি। মা হয়ে গেলি কিন্তু শুধরাইলি না, আর আমারে উল্টা জ্ঞান দিতে হস, নিজের কিন্তু জ্ঞানের কত অভাব। হ হ, তুই তো একবারে জ্ঞানের ভান্ডার লইয়া বেরিয়েছিস, এর লাগে তো নিজের স্বভাবটা এখনো চেঞ্জ করতে পারলি না। দেখ, তোর লগে আমি আর কোনো কিছু লইয়া কথা কইতে চাই না, কারণ তোর লগে কথা বলে কথা বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো, জীবনও শেষ হতো না। তার চেয়ে বরং তুই বাইর যা, তুই আমার সামনেতেই জায়গা। হ হ, আমারও তোর সামনে বইয়ে থাকার ইচ্ছা নেই, বুঝছস? তোর সামনে বইয়ে থাকতে থাকতে আমার মাথাটা গরম হয়ে গেছে। এর চেয়ে বরং আমি বাইর জায়গা, আমি বাইর গিয়ে একটু শান্তিতে ঘুমাই, তার চেয়ে আমার মাথাটাও শান্তি থাকবো আর তোর বকবকানিও শুনতে লাগবে না। হ, যা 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 যা, তুই যা, তুই গেলেই বাঁচি। তুই হলো বিষ, যেন থাকবি ছড়াইয়া দিবি একেবারে। যা যা যা, আপদ যা, আপদ যা।